বর্ষা চেঙ্গাইক্ষেত্র ৮ প্রহরব্যাপী শ্রী শ্রী মহানাম যজ্ঞানুষ্ঠান উপলক্ষে অনুষ্ঠান। মোজাম্মেল হক, বীরগঞ্জ উপজেলা প্রতিনিধি। দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার ৯ই মার্চ রবিবার বিকেলে বর্ষা চেঙ্গাইক্ষেত্র গ্রামে ৮ প্রহরব্যাপী শ্রী শ্রী মহানাম যজ্ঞানুষ্ঠান উপলক্ষে অনুষ্ঠান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মন্দির কমিটির সভাপতি স্বপন কুমার বর্মন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বক্তব্য রাখেন দিনাজপুর -১ কাহারোল বীরগঞ্জ আসনে মনোনয়ন প্রত্যাশী দিনাজপুর জেলা বিএনপির সহ সভাপতি ও বীরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মো. মঞ্জুরুল ইসলাম। বক্তব্যে বলেন, বিএনপির এমন একটি দল, তারা কোন কিছু কায়েম করতে চায় না, তারা চায় এদেশের যে ধর্মের মানুষ সে ধর্ম পালন করবে। অনুষ্ঠানে বিশেষ হিসাবে উপস্থিত ছিলেন কৃষক দলের সভাপতি বীরগঞ্জ উপজেলা ফজলে আলম শাহিন, বীরগঞ্জ উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক আজহারুল ইসলাম রাজা, ৫ নং ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আব্দুর রশিদ, ৫ নং ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক মোস্তাফিজুর রহমান চৌধুরী সহ মন্দির কমিটির সকল সদস্যবৃন্দ, ভক্তবৃন্দ সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
মতো কিছু নেই। বিষয়টা হলো আসলে আমরা যে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এই বীরগঞ্জ উপজেলা শাখায় আমরা যে মিলেমিশে থাকি। এর
জাতীয়তাবাদী কৃষক দল বীরগঞ্জ উপজেলা শাখা ফজল আলম শাহীন।